দিল্লি থেকে বরযাত্রীদের বরকর্তা এসে গতকাল মিটিং করে গেছেন। এর সাথে সাথে কেন্দ্রীয় বাহিনীও আসতে শুরু করেছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিল্লি থেকে শুক্রবার বড়কর্তা এসে মিটিং করে গিয়েছে, সাথে সাথে কেন্দ্রীয় বাহিনীও আসতে শুরু করেছে। শনিবার দিনহাটা ২ নম্বর ব্লকের সাহেবগঞ্জে তৃণমূলের প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় সরকারকে এভাবেই বিদ্ধ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। ভিড়ে ঠাসা এদিনের প্রস্তুতি সভায় মন্ত্রী বলেন, একজন সাধারণ মানুষ হিসেবে আমার প্রশ্ন, নির্বাচন কমিশন এখনও নির্বাচনের দিন ঘোষণা করেনি। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, আইন অনুযায়ী ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব সেই রাজ্যের রাজ্য সরকারের। তারপরেও রাজ্য সরকারগুলির সাথে আলোচনা না করে, রাজ্য সরকারের মতামত না নিয়ে কেন্দ্রীয় বাহিনীকে আমাদের রাজ্যে পাঠানো হচ্ছে কিংবা অন্য রাজ্যে পাঠানো হচ্ছে, এটা ভয়ের পরিবেশ তৈরি করবার চেষ্টা হচ্ছে। ব্রিগেডের জনগর্জন সভাকে সফল করে তুলতে দিনহাটা একে ব্লকের গোসানি রোডে একটি কনফারেন্স হলে তৃণমূলের কর্মী সভা অনুষ্ঠিত হলো। ব্লকের সাহেবগঞ্জে তৃণমূলের প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, পুরসভার chairman Gourishankar Maheshwari, vice chairman Sabir Saha Chowdhury, তৃণমূলের দিনহাটা ২ ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, সহ সভাপতি আব্দুল সাত্তার, তৃণমূলের শহর ব্লক সভাপতি বিশুধর, দিনহাটা ১ বি ব্লক সভাপতি অনন্ত বর্মন, তৃণমূল নেতা অতুল সরকার, হীরালাল দাস, মহিলা নেত্রী মুক্তি রায়, ডালিয়া চক্রবর্তী থেকে শুরু করে অনেকেই। এদিন সাহেবগঞ্জে দলের প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, বেকার যুবকদের ডেকে ডেকে বিএসএফ এর ক্যাম্প থেকে ফর্ম বিলি করা হচ্ছে, কোথাও কোথাও কারো বাড়িতে ট্রেনিং এর বন্দোবস্ত হচ্ছে, সেখানে ট্রেনিং দিয়ে তাদের চাকরি হবে। এভাবে চাকরি হয় না, সামনে ভোট আছে, সেই সাথে ভাওতা আছে, মানুষকে ভুল বুঝিয়ে আরও ৫ বছর ক্ষমতায় থাকা যাবে। বিগত ৫ বছর কোচবিহারের সাংসদ কোনো উন্নয়ন করেনি। একজন এমপি বছরে ৫ কোটি টাকা পায়। মন্ত্রী বলেন, ইতিপূর্বে ঘোষণা করা হয়েছিল নারায়ণী সেনা হবে। কোচবিহার জেলায় বেকার রাজবংশী যুবকরা দলে দলে নারায়ণী সেনায় চাকরি পাবে। একজনেরও চাকরি হয়নি। বলা হয়েছিল নিউ কোচবিহারের পাশে স্পোর্টস হাব হবে, ৩ বছর হয়ে গেল আজও হয়নি। সেখানে স্পোর্টস হাব হওয়ার কথা ছিল, সেখানে গরু ছাগল চড়ছে। মন্ত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত যত দুর্বল হবে, আমাদের মা বোনেরা দুর্বল হবে, আমাদের কৃষক ভাইয়েরা দুর্বল হবে।
সংবিধান অনুযায়ী, ভারতবর্ষের আইন অনুযায়ী, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের আইন শৃঙ্খলার দায়িত্ব হচ্ছে সেই রাজ্যের সরকারের। তারপরেও রাজ্য সরকারগুলোর সাথে আলোচনা না করে, রাজ্য সরকারের মতামত না নিয়ে কি করে কেন্দ্রীয় বাহিনীকে আমাদের রাজ্যে পাঠানো হচ্ছে বা অন্য রাজ্যে পাঠানো হচ্ছে? একটা ভয়ের পরিবেশ তৈরি করবার চেষ্টা হচ্ছে, একটা এমন বাতাবরণ তৈরি করবার চেষ্টা হচ্ছে যে দেখো আমার দাদা কাকাদের কেন্দ্রীয় বাহিনী আছে, এই নিয়ে ভোট হবে। আরে আমরা সীমান্তবাসী, প্রতিনিয়ত কেন্দ্রীয় বাহিনীর সাথে আমাদের লড়াই করে সংগ্রাম করে বেঁচে থাকতে হয়। কাহা যাতা হ্যায়, কিধার সে আয়া হ্যায়, आधार कार्ड दिखाओ, वोटर कार्ड दिखाओ, आधार कार्ड वोटर कार्ड में नहीं चलेगा, बीएसएफ का कार्ड दिखाओ। সেই করে আমরা টিকে আছি। তাই কেন্দ্রীয় বাহিনী এসে চোখ গরম করবে, কেন্দ্রীয় বাহিনী এসে আমাদের এলাকায় রুট মার্চ করবে আর আমরা ভয় পেয়ে যাব, এরকম বান্দা দিনহাটার মানুষ নয়। আমাদের অতীতেও নির্বাচনে লড়াই করেছি আমরা কেন্দ্রীয় বাহিনীকে সাথে, অধিকাংশ ক্ষেত্রে আমরা জয়ী হয়েছি। গত পঞ্চায়েত নির্বাচনও কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে হয়েছে। তারপরেও দিনহাটায় সারা মহকুমাতে ভোটের ফলাফল কি হয়েছে আপনারা জানেন। কুচবিহারের এমপি যে 25 কোটি টাকা পেয়েছে, সেই টাকার খরচ কোথায়?
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.